হ্যালো গাইস, সাগর টেলিকম আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলো আপনাদের কাছে। সাগর টেলিকমের দোকানের কাজটি প্রায় শেষ বললে চলে। খুবই তাড়াতাড়ি নূতন দোকানটি আবার নূতনভাবে ওপেনিং করা হবে, শুধুমাত্র কাস্টমারদের জন্য। কাস্টমারদেরকে দেওয়া হবে কেনা দামে ও পাইকারি দামে জিনিসপত্র। তো সাগর টেলিকমে আসো। সাগর টেলিকমে কাস্টমারদের সঙ্গে খুবই ভালো সম্পর্ক আছে এবং সাগর টেলিকমে কাস্টমার আসে বলে সাগর টেলিকমের অনেক ভালো লাগে। সাগর টেলিকমে আসো। সাগর টেলিকমে এসে জিনিস কিনতে হবে না, জিনিসগুলো দেখে যাও। তো সাগর টেলিকম আসছো তো? সাগর টেলিকম, খাজুরডাঙ্গা, অর্জুনতলা মোড়। Phone number seven three six three zero seven double one six two. সাগর টেলিকমে কী কী প্রোডাক্ট রাখা হবে নূতনভাবে, সেগুলো পরে ভিডিও জানিয়ে দেওয়া হবে। তো পরে ভিডিওর দিকেও খেয়াল রাখো।